নভেম্বর মাসের একদম শুরুতে চলে এলো স্বামী বিবেকানন্দ মেরিট কাম মিনস স্কলারশিপের তরফে নতুন আপডেট, নতুন নোটিফিকেশান। এই মুহূর্তে যদি তোমরা স্বামী বিবেকানন্দ স্কলারশিপের অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করো, তাহলে দেখতে পাবে সেখানে নতুন নোটিফিকেশান শো করছে। কি বলা হয়েছে নোটিফিকেশানে, কাদের জন্য এই নোটিশ, কাদেরকে কি ফলো করতে হবে, স্কলারশিপের টাকা তোমরা কবে পাবে, নতুন স্কলারশিপের আবেদন সম্বন্ধীয় কি কোনো তথ্য এলো, সম্পূর্ণটা তথ্য কিন্তু আজকের এই ভিডিওটি দেখার পর তোমাদের ক্লিয়ার হবে। কাজেই ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখবে। যদি ভিডিওটি ভালো লাগে লাইক করে দেবে, আমাদের এই চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। চলো ভিডিওটি শুরু করা যাক। শুরুতেই বলি, স্বামী বিবেকানন্দ স্কলারশিপে আবেদন করার জন্য বহু প্রতীক্ষায় রয়েছে তোমরা, যারা 2025 সালে মাধ্যমিক পাশ করে ক্লাস 11-এ বর্তমানে পাঠরত, বা যারা উচ্চ মাধ্যমিক পাশ করে বিভিন্ন ডিগ্রি কোর্সে অ্যাডমিশন নিয়েছে অথবা কলেজে অ্যাডমিশন নিয়েছে, তারাও অপেক্ষা রয়েছে। পাশাপাশি যারা কলেজ কমপ্লিট করে পোস্ট গ্র্যাজুয়েশনে অ্যাডমিশন নিয়েছে, সেক্ষেত্রে তারাও অপেক্ষা রয়েছে। সো স্বামী বিবেকানন্দ স্কলারশিপের আবেদন কবে থেকে শুরু হবে সেটাও তারা জানতে চাইছে। আশা করছি আজকের এই ভিডিওটি দেখার পর তোমাদের এই সমস্ত ডাউট ক্লিয়ার হবে। স্বামী বিবেকানন্দ স্কলারশিপের আবেদন কবে থেকে শুরু হতে চলেছে সেটা তোমরা জানতে পারবে। প্রথমত আমরা শেয়ার করে দেবো অফিসিয়াল ওয়েবসাইটে যে নোটিফিকেশানটি এসেছে সেখানে কি নির্দেশ দেওয়া হয়েছে বা লাস্ট ডেট কত রয়েছে, এ সম্বন্ধীয় কি তথ্য রয়েছে, চলো দেখে নেওয়া যাক। তোমাদেরকে বলে রাখি, ইতিমধ্যে আমরা কিন্তু স্বামী বিবেকানন্দ স্কলারশিপের লাস্ট ডেট সংক্রান্ত একটি ভিডিওতে শেয়ার করে দিয়েছিলাম যে স্কলারশিপে 2024-25 শিক্ষাবর্ষের জন্য আবেদন কিন্তু শেষ হতে চলেছে এবং যথারীতি সেই লাস্ট ডেটে কিন্তু আবেদন ক্লোজ হয়ে গেছে। তারপরে আর কোনোভাবেই আবেদন করা যায়নি স্বামী বিবেকানন্দ স্কলারশিপে। কিন্তু বর্তমানে সেই 2024-25 শিক্ষাবর্ষের ছাত্রছাত্রীদের জন্য নতুন একটি নোটিফিকেশান, যেখানে বলা হচ্ছে verification of fresh application 2024 to 2025 from institution and will be closed on 4/11/2025. Please verify all remaining application by then. অর্থাৎ যে সমস্ত ছাত্রছাত্রীরা স্বামী বিবেকানন্দ স্কলারশিপে আবেদন করেছিল 2024-25 শিক্ষাবর্ষে, তাদের অ্যাপ্লিকেশান যদি এখনও পর্যন্ত ইনস্টিটিউট লেভেলে পড়ে থাকে, তাহলে ইনস্টিটিউট লেভেল থেকে সেগুলোকে ভেরিফিকেশান কমপ্লিট করতে বলা হচ্ছে এবং ইনস্টিটিউট লেভেল থেকে ভেরিফিকেশানের লাস্ট ডেট জানানো হয়েছে 4/11/2025। অর্থাৎ আগামী 3 দিনের মধ্যে কিন্তু ইনস্টিটিউট লেভেল থেকে সমস্ত অ্যাপ্লিকেশান, যত পেন্ডিং অ্যাপ্লিকেশান রয়েছে যেগুলো ভেরিফিকেশান করা হয়নি, সেগুলো কিন্তু ভেরিফিকেশান কমপ্লিট করতে হবে। তারপরে কিন্তু তাদের অ্যাপ্লিকেশান অ্যাপ্রুভড হয়ে যাবে এবং অ্যাপ্রুভড হওয়ার পর ফান্ড অ্যাভেলেবেল হলে তারা টাকা পেয়ে যাবে। ইতিমধ্যে বহু স্টুডেন্ট টাকা পেয়ে গেছে, হয়তো হাতে গোনা কিছু স্টুডেন্ট বাকি রয়েছে, তারও হয়তো একটু বেশি স্টুডেন্ট বাকি রয়েছে। সেক্ষেত্রে প্রতিটা ইনস্টিটিউটে হয়তো এমনও প্রচুর স্টুডেন্টের অ্যাপ্লিকেশান পড়ে রয়েছে যেখান থেকে কিন্তু ইনস্টিটিউট লেভেল থেকে ভেরিফিকেশান করা হয়নি। তোমরা দেখে থাকবে যদি তোমাদের অ্যাপ্লিকেশান স্ট্যাটাসে শুধুমাত্র সাবমিটেড কথাটি লেখা থাকে, তাহলে তোমরা বুঝবে যে তোমাদের অ্যাপ্লিকেশান ভেরিফিকেশান হয়নি। তোমরা অ্যাপ্লিকেশান করার পর অ্যাপ্লিকেশানের হার্ড কপি যখন ইনস্টিটিউটে জমা করেছো, ইনস্টিটিউট জমা নিয়েছে বাট ভেরিফিকেশান করেনি। সেই রকম প্রতিটা ক্যান্ডিডেটদের অ্যাপ্লিকেশান কিন্তু বর্তমানে লাস্ট ডেট জানিয়ে দেওয়া হয়েছে, আগামী 3 দিনের মধ্যে তাদের অ্যাপ্লিকেশান ভেরিফিকেশান করতে হবে। তাদের অ্যাপ্লিকেশান ভেরিফিকেশান করার পর হায়ার এডুকেশান ডিপার্টমেন্ট আরও একবার ভেরিফিকেশান করবে, দেন তাদের কিন্তু টাকা দিয়ে দেওয়া হবে। বর্তমানে স্টুডেন্টরা টাকা পাচ্ছে, তোমরা জেনে থাকবে, ফান্ড অ্যাভেলেবেল হচ্ছে, বিভিন্ন সময় বিভিন্ন স্টুডেন্টকে টাকা দিয়ে দেওয়া হচ্ছে। যেহেতু কিছু সংখ্যক স্টুডেন্ট বাদ পড়ে গেছে, বেশিরভাগ স্টুডেন্ট কিন্তু স্বামী বিবেকানন্দ স্কলারশিপের টাকা পেয়ে গিয়েছে ইতিমধ্যে। সো যারা বাকি রয়েছে তোমরাও টাকা পাবে। যদি তোমাদের অ্যাপ্লিকেশান এখনও পর্যন্ত সাবমিটেড থাকে, কেননা তোমরা অনেকেই কমেন্ট করে জানাচ্ছিলে যে তোমাদের অ্যাপ্লিকেশান এখনও পর্যন্ত সাবমিটেড রয়েছে, সো আর ঘাবড়ানোর কোনো বিষয় নেই। তোমাদের ইনস্টিটিউট অবশ্যই তোমাদের অ্যাপ্লিকেশানগুলোকে ভেরিফাই করে দেবে, সেটাও 2-3 দিনের মধ্যে। নভেম্বরের 4 তারিখ কিন্তু লাস্ট ডেট রয়েছে স্বামী বিবেকানন্দ স্কলারশিপে আবেদন করার। সো সেক্ষেত্রে বলতে পারি আগামী 4 তারিখের মধ্যে কিন্তু তোমাদের যত অ্যাপ্লিকেশান সাবমিটেড রয়েছে সমস্ত অ্যাপ্লিকেশান কিন্তু ভেরিফিকেশান হয়ে যাবে। ইনস্টিটিউটকে নির্দিষ্ট সময় বেঁধে দেওয়া হয়েছে, আশা করছি তার মধ্যে প্রতিটা ইনস্টিটিউট তাদের অ্যাপ্লিকেশানের ভেরিফিকেশানের যে কাজ সেটা কিন্তু করে নেবে। এটা স্টুডেন্টের কোনো কাজ নয়, এই যে লাস্ট ডেট দেওয়া রয়েছে সেটা সম্পূর্ণরূপে ইনস্টিটিউটের ওপর নির্দেশ দেওয়া হয়েছে, ইনস্টিটিউট যাতে তাদের পড়ে থাকা অ্যাপ্লিকেশানগুলোকে ভেরিফিকেশান করতে পারে। সো তারপরে কিন্তু আর চাইলেও ইনস্টিটিউট ভেরিফিকেশান করতে পারবে না 4 তারিখের পর। সো এর ক্ষেত্রে এটা বলা যেতেই পারে যে নতুন আবেদন খুব শীঘ্রই শুরু হতে চলেছে। যত পুরনো আবেদন ছিল ইনস্টিটিউটে সেগুলোকে ভেরিফিকেশান করে নেওয়া হচ্ছে, নতুন আবেদন খুব শীঘ্রই শুরু হয়ে যাবে। তোমরা জানো ইনস্টিটিউট লেভেলে যদি কোনো অ্যাপ্লিকেশান পেন্ডিং পড়ে থাকে সেগুলোকে ভেরিফিকেশান করানোর মানে ইনস্টিটিউট লেভেলে আর কোনো রকম অ্যাপ্লিকেশান থাকবে না 2024-25 শিক্ষাবর্ষের। এবং যখনই 25-26 শিক্ষাবর্ষের জন্য স্বামী বিবেকানন্দ স্কলারশিপের আবেদন শুরু হয়ে যাবে, ঠিক সেই দিন থেকে কিন্তু ইনস্টিটিউট লেভেলে সেই অ্যাপ্লিকেশানগুলোকে জমা নেওয়া হবে। সো এর থেকে এটা স্পষ্ট তো হয়ে যাচ্ছে যে খুব শীঘ্রই স্বামী বিবেকানন্দ স্কলারশিপের আবেদন 2025-26 শিক্ষাবর্ষের জন্য শুরু হতে চলেছে। এটা খুবই আনন্দের সংবাদ বলতে পারো। এই আপডেটটি হয়তো তোমাদের জন্য নয়, তবে তোমাদের জন্য খুব শীঘ্রই নতুন আপডেট আসতে চলেছে। আর তোমরা জেনে থাকবে ঐক্যশ্রী পোর্টাল থেকে ইতিমধ্যে WBMDFC স্কলারশিপের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেই পোর্টাল থেকে ইতিমধ্যে শুরু হয়ে গেছে স্বামী বিবেকানন্দ স্কলারশিপের আবেদন। সেটা শুরু হয়েছে মাইনরিটি অর্থাৎ সংখ্যালঘু ভাই বোনেদের জন্য, যারা মুসলিম, শিখ, বুদ্ধিস্ট, জৈন, খ্রিস্টান এই সমস্ত সম্প্রদায়ের মধ্যে পড়ছে, তাদের কিন্তু ইতিমধ্যে স্বামী বিবেকানন্দ স্কলারশিপের আবেদন শুরু হয়ে গেছে। তাদেরকে আবেদন করতে হবে WBMDFC স্কলারশিপের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে ঐক্যশ্রী পোর্টাল, সেখান থেকে। এবং বাকি সমস্ত স্টুডেন্টদেরকে আবেদন করতে হবে স্বামী বিবেকানন্দ স্কলারশিপের অফিসিয়াল ওয়েবসাইট থেকে। এবং অফিসিয়াল ওয়েবসাইট থেকে আবেদন খুব শীঘ্রই শুরু হতে চলেছে। এই মাসের মধ্যে তোমরা অবশ্যই শুরু হয়ে যাবে এই স্কলারশিপের আবেদন দেখতে পাবে।
এবং সেটাও খুব শীঘ্রই আগামী 15 দিনের মধ্যেও এই স্কলারশিপের আবেদন শুরু হতে পারে। লেটেস্ট আপডেট এলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করে দেবো। আজকের এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করে দাও। আমাদের এই চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টেক কেয়ার, বাই।